আজকে একটা ছোট লাইভ নিয়ে চলে এলাম। আজকে আমার সোনামা আজকে তোমাদের সামনে পড়াশোনা করে দেখাবে। অনেক নাচের ভিডিও আমি করি, অন্য সময় নাচের ভিডিও করা হয়। আজকে করাবো সোনামাকে পড়াশোনা, যেহেতু এখন পরীক্ষার সময়, সেই জন্য সোনামা আজকে পড়াশোনা করে তোমাদের দেখাবে। সোনামা তুমি ভালো আছো?
হ্যাঁ।
সবাইকে হাই করে দাও।
হাই।
বন্ধুরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা অবশ্যই লাইভে জয়েন্ট হও। আমি লাইভটা শুরু করব। যারা যারা অ্যাক্টিভ আছো অবশ্যই তারা তারা লাইভে জড়ো হয় বলি তোমার, তারা জয়েন করো। বন্ধুরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা অবশ্যই লাইভে জয়েন্ট হও। আমার সোনামা তোমাদের কাছে আজকে পড়াশোনা করে দেখাবে। কিরকম সোনামা পড়তে শিখেছে তোমরা সবাই দেখো। বলো।
A B C D E F G H I J K L O Q O P
O P
P নিচে,
P
P এটা, পি এটা।
P.
বলো এবার বলো। এবার বলো। Q
Q R S T U V W X Y Z K
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এবার তুমি আমাকে ক খ পড়ে অ আ পড়ে শোনাবে, ঠিক আছে?
হ্যাঁ।
ক খ বই বার করো। এবার সোনামা তোমাদের সামনে অ আর ক খ পড়ে শোনাবে।
তোমরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা অবশ্যই লাইভে জয়েন্ট হও বন্ধুরা। সোনামা তো তোমাদের সামনে অনেক নাচ করে দেখিয়েছে, এবার তোমাদের আজকে কিরকম ও পড়াশোনা করে সেই পড়াশোনাটা আজকে তোমাদের দেখাবে। সোনামা তুমি রেডি?
হ্যাঁ।
বন্ধুরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা অবশ্যই লাইভে জয়েন্ট হও বন্ধুরা, তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন্ট হও। সোনামা এটা কে?
বাচ্চা।
বাচ্চা?
হ্যাঁ।
তোমার বাচ্চা বেবি?
হ্যাঁ।
তুমি বেবিকে ভালোবাসো?
হ্যাঁ।
বেবিকে একটা হাম দিয়ে দাও। বেবির মাথা নেড়ু কেন?
এই চুলটা কেটে ছোটবেলায়।
চুল নেই। ছোটবেলায় চুল কেটে দিয়েছো?
হ্যাঁ।
সেই জন্য ন্যাড়া হয়ে গেছে।
হ্যাঁ, এখন চুল হবে না।
হবে না, বয়স হয়নি, এখন বাচ্চা বেবি।
না। হুম, বড় হলে চুল হবে।
ও তাই, ঠিক আছে। এবার সোনামা তুমি কি অ পড়ে শোনাবে?
হ্যাঁ।
না অ পড়ো।
অ।
অ কোথায় আছে? এখানে এইটা এগুলো পড়ো।
অ অয় অয় আটতে ছেলে আয় আমি খাবো ফেলে, ইঁদুরটা না ভয়ে মরে, এগুলো আমি পাতে ছড়ে, অচয়ে উঠতে মুখ তুলে, দিগল উঁচা
কি?
এইটা
দীর্ঘ এ
দিগলে
দীর্ঘটি আছে ঝুলে,
আটি তুলে
দিয়ে
দিয়ে ইচে মোটায় বটে মোটায়
বসেন পূজায়।
বটে পূজায়
হ্যাঁ, লিয়ে
লে লিখে যেন দীপাপি খাবে,
তারপর
একা খালি খুব দুচ্ছ ওই উপায় তা উঠেছে।
ওয়ে
ওয়ে ও ওইখানে না চোপে কলা।
ওল খেও না। তারপরে ঔ
তারপরে ও
কি?
ওয়ে ওরা
ও কি
ও ওয়ে ও
বলো? ওয়ে ঔষধ খেতে।
ওকে মিটে পলায়।
হ্যাঁ, এবার কথা বলে শোনাবে তো?
হ্যাঁ।
বন্ধুরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা অবশ্যই লাইভে জয়েন করো।
কখন?
এবার সোনামা তোমাদের সামনে কথা পড়ে শোনাবে। কথা পড়ে শোনাবে সোনামা।
হ্যাঁ।
সোনামা তুমি রেডি আছো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার বাচ্চাকে পড়াবে তুমি?
হ্যাঁ।
বাচ্চাকে পড়াশোনা করাবে?
হুম।
বাচ্চাকে পড়াশোনা করলে বাচ্চা তবে তো ভালো করে পড়তে পারবে।
হুম।
ঠিক আছে? এবার ফার্স্টে তুমি তুমি অ বলো, বা অ বলছি, ক খ বলো।
ক।
তারপর?
এটা।
কয়ের পর?
কে পথ।
খ।
ক।
তারপর?
মুটানো।
গ।
গ।
তারপর? ঘ।
গ।
উ।
উনা।
হুম।
এটা কি?
বলো।
চ।
হ্যাঁ। ছয়ের পর?
তারপর ছাগল।
ছাগল বললে শুধু হবে? ছ।
চ।
ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে।
লাফে চলে।
বর্গীর জয়ে?
বুকি চয়ে।
বর্গীর জয় কোথায়? এই তো। জাহাজ ভাসে সাগর জলে।
ঘাস। বেঁচে বাঁচে ছাগল চলে।
বন্ধুরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা অবশ্যই লাইভে জয়েন্ট হও। আমার সোনামা এখনো একটা কবিতা শোনাবে, একটা নাচ করবে। তোমরা অবশ্যই লাইভে জয়েন্ট হও বন্ধুরা। একটা ও নাচ করবে। তোমরা লাইভে না জয়েন্ট হলে আমি নাচটা দেখাতে পারছি না। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। বন্ধুরা তাড়াতাড়ি তোমরা তোমরা লাইভে জয়েন্ট হও, তবে সোনামা একটু নাচ করে দেখাবে।
হুম।
সোনামা কি নাচ করবে?
দুধে খাই।
দুঃখের গান?
হ্যাঁ।
কেন, তুমি কি দুঃখের গান করতে ভালোবাসো?
হ্যাঁ।
হাসির গান তোমার ভাল লাগে না?
না।
দুঃখ, তোমার দুঃখ দুঃখ ভাল লাগে?
হ্যাঁ।
দেখি একটু কেঁদে দেখাও, কেঁদে।
দুঃখে খাই।
কান্না কান্না করতে পারো? করো দেখি। কি গান করবে? প্রেম মানে যন্ত্রণা?
হ্যাঁ।
দেখি গানটা করো।
প্রেম মানে ছলনা।
প্রেম ছাড়া
প্রেম ছাড়া পারবো না।
থাকা যায় না।
টাকা দেয় না।
ওই নাচটা করবে?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, তোমরা তাদের লাইভে জয়েন্ট হও। সোনামা তাড়াতাড়ি একটা সুন্দর দেখে নাচ করে দেখাবে দুঃখের গানের, যেহেতু দুঃখের গান সোনামা খুব ভালোবাসে, দুঃখের গানে একটা নাচ করে দেখাবে। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন্ট হও বন্ধুরা। যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা অবশ্যই লাইভে জয়েন্ট হও।
নাও সোনা মা, ওঠো, একটু পরে পড়বে আবার।
হুম হুম
রেডি?
হুম।
নাও। প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া থাকা যায় না।
যন্ত্রণা প্রেম মানে যন্ত্রণা, প্রেম মানে যন্ত্রণা, প্রেম মানে যন্ত্রণা।
কি করে যে থাকি বলো না, ও কি করে যে থাকি বলো না।
ভাবি না না।
প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না। কি করে যে থাকি বলো না, ও কি করে যে থাকি বলো না। বন্ধুরা তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন্ট হও। যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা অবশ্যই লাইভে জয়েন করো। এবার একটা বাচ্চা নাচবে, সুন্দর বাচ্চা বেবি, বাচ্চা বেবি নাচবে এখন। বাচ্চা বেবি নাচতে পারবে তো?
হুম। মাথাতে ব্যায়াম করছি।
ব্যায়াম করছে?
হুম।
বাচ্চাকে নাচ করা ভালো করে। বন্ধুরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা অবশ্যই তাদের লাইভে জয়েন করো। সোনামা নাচ করে দেখাবে তোমাদের, সুন্দর নাচ করবে। কি নাচ করবে সোনামার?
ময়না রুকে গান।
ময়না দুঃখের গান?
হ্যাঁ।
ময়না ছলক ছলক করো, নাহলে কালির গানটা করো।
হ্যাঁ। হ্যাঁ।
একবার নাচো মা করো।
একবার নাচমা গেলাম করে নেচেছে মাছ চূড়া গলে।
একবার নাচো নাচো গো শ্যামা, নাচো কেমন করে একবার নাচো মা।
তো
তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো নাচো গো শ্যামা, নাচো কেমন করে একবার নাচো মা।
মা জুতা করে নাচো নাচো মা।
মা কালী হয়েছো? বাবা, আমি তো ভয় পেয়ে যাচ্ছি। মামা, বাবা, বাবা, পুরো মা কালী হয়ে গেছো। এ বাবা, আমি ভয় পেয়ে যাচ্ছি তো। মামা পুরো মা কালী হয়ে গেছে তো। এ বাবা, মামা তো সত্যি সত্যি মা কালী হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা দেখো, আমার সোনা মা সত্যি সত্যি মা কালী হয়ে যাচ্ছে, মা কালী হয়ে নাচছে। সত্যি সত্যি মা কালী হয়ে যাচ্ছে, আমার ভয় লাগছে। মাম্মাম,
হুম
তুমি সত্যি সত্যি মা কালী হয়ে যাচ্ছ?
হুম
বাচ্চাকে রেখে মা কালী হয়ে যাচ্ছ?
এটা বলতো আমি আমার হাতটা
বাচ্চা হাত কামড়ে দিচ্ছে। বন্ধুরা যারা যারা অ্যাক্টিভ আছে তারা তারা অবশ্যই লাইভে জয়েন করো। সোনামা আবার ডান্স দেখাবে। সোনামা নাচ দেখাও।
পানি করে লাগাচ্ছি গুলে গুলে,
কোমর বেঁকিয়ে, কোমর বেঁকিয়ে, কোমর বেঁকিয়ে।
পানি গলে গলে লাগাচ্ছি, পানি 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 গলে লাগাচ্ছি, গলে গলে পানি গলে গলে লাগাচ্ছি,
পানি মে চিনি জैसे ঘোলে রাজা জি, ঘোলে রাজা জি।
লাগাচ্ছি, লাগাচ্ছি, গলে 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 গলে।
হয়েছে?
হ্যাঁ,
বন্ধুরা টাটা। বন্ধুরা সবাই ভালো থাকবে।
টাটা বন্ধুরা, ভালো লাগবে।
দূর থেকে, দূর থেকে বলো, দূর থেকে বলো, দূরে যাও না, পড়ে যাবে।
সবাই
সবাই লাইক করে জানাবে ভিডিওটা।
এখন অবশ্যই কমেন্ট করবে,
কমেন্ট করবে, বাচ্চাকে নিয়ে
ভিডিওটা ভাইরাল করে দেবে।
ভাইরাল করে দেবে।
টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট, শুভরাত্রির।
শুভরাত্রি।
টাটা।
Tata, bye. চলো।
কোথায় গেল?
চলো।